পাবনা জেলার ফরিদপুর উপজেলার ঐতিহাসিক 400 বছরের পুরনো সেই মন্দির। তো সেই মন্দির নিয়ে থাকছে আজকের এই ব্লগ। তো চলুন শুরু করা যাক।
আমরা তো জ্ঞানের থেকে দেখতেছি 300 বছর হওয়ার আগে।
তো এইখানে কি এখনো পূজা করে নাকি?
হ্যাঁ, চলে।
এখনো পূজা চলে? সব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog video. তো guys, আজকের ব্লগ পার্টে থাকছে পাবনা জেলার ফরিদপুর উপজেলার সেই ঐতিহাসিক 400 বছরের পুরনো মন্দির। তো ফাইনালি সেইখানে আমরা দেখার জন্য চলে আসলাম। তো আজকে আমরা চলে আসছি সেই 500 বছরের পুরনো মন্দির। এখান থেকে শুনে দেখলাম যে এটা 500 বছর আগে বানানো হয়েছিল। এটা হচ্ছে 1271 সালে তৈরি করা হয়েছে। তো আমরা মন্দিরটা দেখুন দেবেন। এত প্রত্নতাত্ত্বিক পুরনো মন্দির খুবই কম দেখা যায়। আমাদের ফরিদপুর উপজেলাতে এমন একটি প্রত্নতাত্ত্বিক মন্দির আছে তা আগে কখনো জানা ছিল না। তো জানার পরেই আমি এইটার একটা শ্যুট নিতে অ্যান্ড আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে গেলাম সেখানে। এবং এই সাইডে মন্দিরের অবস্থা এতই নাজেহাল হয়েছে, মানে কখন জানি।